নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি চা বসিয়ে দিয়ে ঝটপট 5 মিনিটে কি করে জলের ভাপে আমের কেক তৈরি করতে হয় এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নরম তুলতুলে এই আমের কেক বাচ্চা বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আর আমের এই মরশুম থাকতে থাকতে আমের এই রকম কাপ কেক বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখুন। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমের এই কেক তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো পাকা আম। আম দুটোকে আমি খোসা ছাড়িয়ে নেব। আম দুটোর থেকে যতক্ষণ আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি ততক্ষণ আপনাদের বলি, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আম দুটোর থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এইখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে আমগুলোকে ভালোভাবে চটকে আমের থেকে আমের পাল্পটা বার করে নেব। ছাঁকনির সাহায্যে আমি আমের থেকে আমের পাল্পটা বার করে নিচ্ছি। তার জন্য কিন্তু একেবারে পিওর আমের পাল্পটা আমরা পেয়ে যাব, কোনো রকম আঁশ থাকবে না এর মধ্যে। দেখুন, আমের থেকে আমের পাল্পটাকে আমি বার করে নিয়েছি। এখন একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি, আর এইখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে টক দই। যতটা পরিমাণ আমি সুজি নিয়েছি তার থেকে একই পরিমাণ মতন আমি এখানে টক দই ব্যবহার করেছি। তার সাথে আমি এখানে দিয়ে দিয়েছি আমের পাল্প, আর দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। আমি এখানে 4 চামচ পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে এখানে অল্প সামান্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন মিক্সারের ঢাকনাটা আটকে ভালোভাবে মিহি করে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্লেন্ড করে নেওয়ার পরে মিশ্রণটাকে ঠিক দেখতে এইরকম লাগছে। এইরকমভাবেই কিন্তু আপনাদের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। কেকের মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং সোডা। বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে একটুখানি গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধটাকে দিয়ে ভালোভাবে এখন আমি বেকিং পাউডার বেকিং সোডা মিশ্রণটির সাথে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমের কেক তৈরির ক্ষেত্রে আপনাদের একটা খেয়াল রাখতে হবে, আমের পাল্প কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না। অতিরিক্ত পরিমাণে যদি আপনারা আমের পাল্পটা দিয়ে দেন তাহলে কিন্তু কেকটা সুন্দরভাবে ফুলে উঠবে না। আর চিনিটার পরিমাণটাও আপনাদের একটু কম করে দিতে হবে, যেহেতু আমটা মিষ্টি থাকবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটুখানি ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে আমের রঙটা আসে। আপনারা চাইলে এটা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন।
আমের কেক তৈরির ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি কাগজের কাপ। কাগজের কাপের মধ্যেই আজকে আমরা জলের ভাপে কেকটা তৈরি করব। কাগজের কাপগুলো আমি থালার উপরে একে একে সাজিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। প্রত্যেকটা কাপের মধ্যে আমি অল্প অল্প সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে কাপের মধ্যে কেকগুলো তৈরি করার পরে কেকগুলো সুন্দরভাবে কাপের থেকে বেরিয়ে যায়। কাপের ভেতরে ভালোভাবে হাতের সাহায্যে আমি তেলটাকে মাখিয়ে নেব। কাপের ভেতরে সুন্দরভাবে চারিপাশ থেকে আমাদের তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা গ্লাসে একই রকমভাবে আমি তেল মেখে নিচ্ছি। এখন আমরা যে কেকের ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটাকে অল্প অল্প করে প্রত্যেকটা কাপের মধ্যে দিয়ে দেব। কেকটা ফুলে উঠলে কিন্তু পুরোটা একেবারে কাপটা ভরে যাবে, তার জন্য অবশ্যই কিছুটা আপনারা ফাঁকা রাখবেন। এখন ওপর থেকে একটুখানি টুটি ফ্রুটি আমি দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। সামান্য পরিমাণে টুটি ফ্রুটি ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কেকটাকে কিন্তু একেবারে জলের ভাপে বসানোর জন্য রেডি করে নিয়েছি। এখন গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি আর উপরে একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। তার উপরে আমি এইখানে যে কাপগুলোর মধ্যে কেকটার ব্যাটারটা ঢেলেছিলাম সেই কাপগুলোকে সাজিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে ঢাকা দিয়ে আমাদের 15 মিনিট মতন ভালোভাবে জলের ভাপ দিতে হবে। 15 মিনিট মতন জলের ভাপ দিলে দেখবেন সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। কাপগুলো একেবারে ফুলে ফুলে উঠেছে। দেখুন কাপের থেকে একেবারে কেকটা কতটা সুন্দরভাবে উঁচু উঁচু হয়ে গেছে। কেকটা কিন্তু একেবারে রেডি বন্ধুরা। এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর কাপের থেকে বার করে নেব। আপনারা চা বসিয়ে দিয়ে এই রকম ধরনের কেক খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারেন। আর আমের তৈরি এই কেকগুলো বাচ্চা বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আপনাদের যে চায়ের সাথেই খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই, আপনারা এমনিও খেতে পারেন। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।